আজকে নিয়ে এলাম এমন একটা রেসিপি যেটা শুনলেই মনে পড়ে যায় গ্রামের দুপুরের কথা। গরম ভাত, পাশে ধোয়া ওঠা মাছের ঝোল, আহা, সেই ঘ্রাণ, সেই স্বাদ। আজ আমরা বানাবো একদম সেই ঘরোয়া ঢঙে মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। এই রেসিপিটা খুবই সহজ, কিন্তু প্রতিটা ধাপে আছে একটা গল্প, একটু যত্ন, একটু সময় আর অনেক ভালোবাসা। এই রেসিপিটা খুবই বেসিক, কিন্তু এখানেই লুকিয়ে আছে আসল স্বাদ। আজ আমি নিচ্ছি 5 থেকে 6 টুকরা মাছ। আপনি চাইলে কাতলা বা যে কোনো দেশি মাছ নিতে পারেন। তারপর দুইটা মাঝারি সাইজের আলু কেটে রেখেছি, একটু মোটা করে, যাতে ভাজার সময় গলে না যায়। বেগুন নিয়েছি একটা মাঝারি চৌকো করে কাটা। তেল লাগবে প্রায় 3 টেবিল চামচ, কারণ মাছ ভাজা আর ফোড়ন দুটোই এতে হবে। এছাড়া লাগবে কাঁচা মরিচ 3 থেকে 4টা, আধা চা চামচ হলুদ, পরিমাণ মতো লবণ আর শেষে ধনেপাতা সামান্য। আর ফোড়নের জন্য থাকবে শুকনো লঙ্কা, তেজপাতা আর এক চিমটি রাঁধুনি। এই তিনটার মিশ্রণেই তৈরি হবে দারুণ একটা ঘ্রাণ। এই উপকরণগুলো একদম সাধারণ, কিন্তু ঠিকমতো ব্যবহার করলেই স্বাদ হবে মনে রাখার মতো। এখন প্রথম ধাপ, মাছ ভাজা। মাছগুলো ধুয়ে একটু লবণ আর হলুদ গুঁড়া মেখে 10 মিনিট রেখে দিচ্ছি। এতে কাঁচা গন্ধ চলে যাবে আর মাছটা ভাজার সময় সুন্দর সোনালি রং ধরবে। এখন কড়াইয়ে তেল গরম করে একে একে মাছগুলো ছাড়ব। দেখুন কি সুন্দর সিজলিং সাউন্ড হচ্ছে। মাছ ভাজার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, তেলের তাপ যেন না কমে যায়, তাহলে মাছ লেগে যাবে। আর খুব বেশি ভাজবেন না, তাহলে মাছ শক্ত হয়ে যাবে। শুধু হালকা সোনালি রং এলেই তুলে ফেলুন। এভাবে হালকা ভাজলে মাছ ঝোলে দিলেও নরম ও রসালো থাকবে। এবার কড়াইতে দিয়ে দেব কেটে রাখা আলু, কাঁচা মরিচ, সামান্য হলুদ এবং ভেজে রাখা মাছগুলো। একে একে সবগুলো দেয়া হয়ে গেলে ঢেলে দেব গরম জল। জল ফুটতে আরম্ভ করলেই তাতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। এভাবে 5 মিনিট রান্নার পর তাতে যোগ করব কেটে রাখা বেগুন।
ঝোল যত ধীরে ধীরে রান্না হয়, তত গভীর হয় তার স্বাদ। তাই ধৈর্য ধরুন, চুলার আঁচ কম রাখুন। দেখুন, ঝোলটা এখন আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এই সময়েই চেখে দেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। লবণ ঠিক আছে কি না, মরিচ কম বেশি লাগছে কি না। এখন ঝোলের প্রাণ, ফোড়ন। এখন কড়াইয়ে একটু তেল বাড়িয়ে দেব। তেল একটু গরম হলে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর এক চিমটি রাঁধুনি। এই রাঁধুনির একটা ঘ্রাণ আছে, একবার নাকের কাছে এলে বুঝবেন এই ঝোলটা আলাদা হতে যাচ্ছে। রাঁধুনি ফোড়নের ঘ্রাণে পুরো ঘর মো মো করে উঠবে। এই সময়টায় আলু বেগুনে ফোড়নের ঘ্রাণটা পুরো মিশে যাবে। এবার ওপরে দেব সামান্য ধনেপাতা। দেখুন, সবুজ আর সোনালি রঙে কি সুন্দর কন্ট্রাস্ট। তাহলে তৈরি আমাদের আজকের মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানাবেন আপনি কোন মাছ দিয়ে বানিয়েছেন। পরের ভিডিওতে দেখা হবে আরও একটা ঘরোয়া গল্পের সঙ্গে। ধন্যবাদ।